স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে পোশাক আশাক সহ বিবিধ পণ্যের আমদানির ওপর আগেই নিষেধাজ্ঞা জারি হয়েছে। গতকাল স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে পাট জাতীয় পণ্যের আমদানির ওপরেও নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। এর আংশিক প্রভাব পড়েছে উত্তর 24 পরগনার পেট্রাপোল সীমান্তে। Petrapole clearing agent staff welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেছেন, নতুন নিষেধাজ্ঞায় অবশ্যই কিছুটা সমস্যায় পড়েছেন ব্যবসায়িক এবং শ্রমিকরা। তবে ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা মানতেই হবে সকলকে। আমদানির সঙ্গে যুক্ত ব্যবসায়ী মীর আব্দুল হাসেমের বক্তব্য, সমস্যায় পড়লেও দেশের স্বার্থে সরকারের সিদ্ধান্তকে তারা স্বাগত জানাচ্ছেন।
গভর্নমেন্টের একটা সার্কুলারে জুট গুডসের ওপরে টোটাল মোটামুটি সার্কুলার দিয়েছে, যেটা বলা হচ্ছে যে সমস্ত ল্যান্ড বর্ডারে যে জুট আইটেম বাংলাদেশ থেকে আসতো, র জুট, জুট ইয়ার্ন, এটা বন্ধ হয়ে গেছে। এটা এখন মুম্বাই নবসেবা পোর্ট দিয়ে আনতে হবে। যদি কোনো ইম্পোর্টার আনতে চায় সেটা মুম্বাই নবসেবা পোর্ট দিয়ে আনতে হবে। এখন এটা একটা অনেক বড় ধাক্কা। প্রায় আমরা ধাক্কা খাচ্ছি যারা পেট্রাপোল বর্ডারের মতো অন্যান্য ল্যান্ড বর্ডারগুলো আছে, লক্ষাধিক লোক, লক্ষ লক্ষ লোক ইনভলভ, ডাইরেক্ট ইনডাইরেক্ট সবাই, ট্রান্সপোর্টার আছে, এক্সপোর্টার আছে। সবচেয়ে বড় এফেক্ট হবে সীমান্ত অঞ্চলে আমরা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারাই অন্তত এর মধ্যে ইনভলভ হয়েছিলাম। তো আগামী দিনে একটা বড় আতঙ্ক আমাদের জন্য অপেক্ষা করছে।
আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাটাকে একটা গভীর খাদের মধ্যে চলে যাচ্ছে, যেটা আমাদের জন্য, আমাদের শহরবাসীর জন্য, বনগাঁবাসীর জন্য অনেক আন্তর্জাতিক পর্যায়ে এটা একটা বিরাট ধাক্কা। তার কারণ হচ্ছে আমাদের বনগাঁ টোটালটাই এক্সপোর্ট ইম্পোর্টের উপরেই নির্ভরশীল। কিছুদিন আগে তো টোটাল বস্ত্র শিল্প ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে, তার সঙ্গে আজকে পাট জুট শিল্পও বন্ধ হয়ে গেছে। এই জুট ইম্পোর্টের ফলে যে জুটটা আমাদের দেশে ইম্পোর্ট হতো, সেই জুটটা দিয়ে আমাদের অনেক উন্নত মানের পোশাক তৈরি হতো, হস্তশিল্পীরা তারা কাজ করতেন, সেটা টোটাল বন্ধ হয়ে গেল ইম্পোর্ট। এবং আমাদের ইম্পোর্টের জন্য আমাদের লোকাল যে সমস্ত ট্রাক, শিল্প ট্রাক, মজদুর, আমাদের সিএনএফরা টোটাল তারা আজকে বসে যাওয়ার পক্ষে, এবং আমরা ইম্পোর্টাররা তো আছি।